সরকারিভাবে ইউরোপে যাওয়ার উপায়। ভাগ্য পরিবর্তনের আশায় অনেকে বাংলাদেশ থেকে ইউরোপের বিভিন্ন দেশে সরকারিভাবে যেতে চায়। এর জন্য সরকারিভাবে ইউরোপ যাওয়ার উপায় সম্পর্কে বিস্তারিত জানতে হয়। সরকারিভাবে ইউরোপ যেতে ভিসা খরচ কম হয়ে থাকে। ইউরোপের দেশগুলোতে সাধারণ কাজের বেতন বেশি হয়ে থাকে। বাংলাদেশ থেকে কাজের ভিসা নিয়ে সরকারিভাবে ইউরোপে যেতে আগ্রহীদের সরকারিভাবে ইউরোপে যাওয়ার উপায় সম্পর্কে জানতে হবে। এছাড়াও ইউরোপের কোন দেশে ভিসা চালু আছে, কম খরচে ইউরোপের কোন দেশে যাওয়া যায়, কোন দেশে ভিসা পাওয়া সহজ ইত্যাদি সম্পর্কে বিস্তারিত জানতে হবে। সরকারিভাবে ইউরোপ যাওয়ার উপায়। বাংলাদেশ থেকে অনেকেই বেসরকারিভাবে ইউরোপের বিভিন্ন দেশে জীবিকার উদ্দেশ্যে যাচ্ছে। এদের বেশিরভাগই সরকারিভাবে ইউরোপে যাওয়ার উপায় জানে না। অনেকেই অবৈধভাবে ইউরোপের বিভিন্ন দেশে জীবনের ঝুঁকি নিয়ে পাড়ি জমাচ্ছে। অবৈধভাবে ইউরোপে যাত্রা করলে পথিমধ্যে বিভিন্ন ধরনের বিপদের সম্মুখীন হতে হয়। বাংলাদেশ থেকে ইউরোপে সরকারিভাবে শুধু ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যাওয়া যায়। স্টুডেন্ট ভিসা নিয়ে যেতে চাইলে নিজে নিজে ভিসা প্রসেসিং করতে হবে। বাংলাদেশ থেকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, বোয়েসেল, বিএমইটি ইত্যাদি প্রতিষ্ঠানের মাধ্যমে সরকারিভাবে ইউরোপে যেতে পারবেন। বৈধ জব অফার লেটার থাকলে কাজের ভিসা নিয়ে ইউরোপের যে কোনো দেশে যেতে পারবেন। স্টুডেন্ট ভিসা ইউরোপে যেতে ভিসা আবেদনকারীদের ইউরোপের যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি অফার লেটার, ভাষা দক্ষতা এবং আর্থিক সক্ষমতার প্রমাণপত্র প্রয়োজন হয়। তো ইউরোপে যেতে কি কি লাগে? বাংলাদেশ থেকে ইউরোপের বিভিন্ন দেশে যেতে গুরুত্বপূর্ণ কিছু কাগজপত্র লাগে। ভিসা ক্যাটাগরি ও দেশ অনুযায়ী ভিসা আবেদনের জন্য ভিন্ন ভিন্ন কাগজপত্র লাগতে পারে। ইউরোপে যেতে যেসব কাগজপত্র প্রয়োজন হয়: বৈধ পাসপোর্ট, পাসপোর্ট সাইজের ছবি, বৈধ জব অফার লেটার, বিশ্ববিদ্যালয় ভর্তি অফার লেটার, ভ্রমণের record, medical report, certificate, police clearance certificate, voter I D card, skill certificate, আর্থিক সক্ষমতার প্রমাণপত্র, একাডেমিক সার্টিফিকেট, একাডেমিক সার্টিফিকেট, ভাষা দক্ষতার সার্টিফিকেট, রিকমেন্ডেশন লেটার, জন্ম নিবন্ধন। তো ইউরোপে কোন কোন দেশে ভিসা চালু আছে? ইউরোপ মহাদেশের পঞ্চাশটি দেশের মধ্যে উনত্রিশটি সেনজেনভুক্ত দেশ রয়েছে। ইউরোপের অল্প কিছু দেশের এম্বাসি বাংলাদেশে রয়েছে। তবে ইউরোপে সবগুলো দেশে বাংলাদেশ থেকে সরাসরি যাওয়া যায় না। কিছু কিছু দেশের ভিসা ভারতে গিয়ে প্রসেসিং করতে হয়। ইউরোপের সবগুলো দেশে বাংলাদেশ থেকে সরাসরি যাওয়া যায় না। কিছু কিছু ভিসা ভারতে গিয়ে প্রসেসিং করতে হয়। বর্তমান ইউরোপের San Marino, Romania, Portugal, Poland, Norway, Macedonia, Netherlands, Montenegro, Malta, Monaco, Luxembourg, Italy, Greece, Germany, Ireland, Bulgaria, Belgium, Austria, France, Hungary, Albania, Cyprus, Denmark, Finland, Sweden প্রভৃতি দেশে যাওয়া যায়। তো অনেকে জানতে চান কম খরচে ইউরোপের কোন দেশে যাওয়া যায়। বাংলাদেশে ইউরোপে যাওয়ার খরচ সাধারণত বেশি হয়ে থাকে, এর জন্য অনেকেই কম খরচে ইউরোপে কোন দেশে যাওয়া যায় তা নিয়ে ইন্টারনেটে সার্চ করে থাকে। বর্তমানে কম খরচে ইউরোপের Romania, France, Malta, Portugal, Netherlands, Poland, Cyprus, Bulgaria, Greece ইত্যাদি দেশে যাওয়া যায়। ইউরোপের কোন দেশে ভিসা পাওয়া সহজ? ইউরোপে যেতে আগ্রহীদের ইউরোপের কোন দেশে ভিসা পাওয়া সহজ তা জানা উচিত, তাহলে ইউরোপের বসবাসের স্বপ্ন সহজেই বাস্তবায়ন করতে পারবেন। সেনজেন দেশে যেতে পারলে প্রায় উনত্রিশটি দেশে ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারবেন। বর্তমানে ইউরোপের ফিনল্যান্ড, আয়ারল্যান্ড, লিথুনিয়া, লাটভিয়া প্রভৃতি দেশে ভিসা পাওয়া তুলনামূলক সহজ। এসব দেশে স্টুডেন্ট, ট্যুরিস্ট ও ওয়ার্ক পারমিট ভিসায় যেতে পারবেন। তো অনেকে জানতে চান ইউরোপের কোন দেশটিতে সহজে যাওয়া যায়। ইউরোপের লিথুনিয়া দেশে সহজে যাওয়া যায়। ইউরোপের কোন দেশে এম্বাসি বাংলাদেশে আছে? ইউরোপের ইতালি, ফ্রান্স, জার্মানি, যুক্তরাষ্ট্র, Sweden, Spain, Netherlands, Denmark, Norway, Switzerland প্রভৃতি দেশে এম্বাসি বাংলাদেশে আছে। আইএলটিএস ছাড়া ইউরোপের কোন দেশে যাওয়া যায়? আইএলটিএস ছাড়া ইউরোপের Germany, Poland, Norway, Latvia, Hungary, Estonia প্রভৃতি দেশে যাওয়া যায়। তো অনেকে জানতে চান ইউরোপের কোন দেশে ফ্রিতে পড়া যায়। ইউরোপের দেশ জার্মানিতে ফ্রিতে পড়ালেখা করা যায়। ইউরোপের কোন কোন দেশ ভালো? ইউরোপের দেশগুলোর মধ্যে ভালো হচ্ছে ফ্রান্স। তো আজকে এই পর্যন্ত ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।